মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
তুমি যখন বিষের জ্বালায় ছটফট করলে তখন যে আমি কেমন হয়েছিলাম আমি সে তোমাকে বলে বোঝাতে পারবো না।
ওগো পাখিরাজ, আজ আমি হয়তো তোমার ভালোবাসার জোরে আবার তোমার কাছে ফিরে এসেছি।
হ্যাঁ অবশ্যই দেখতে হবে না আমি তোমায় কতটুকু ভালোবাসি।
পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটাই ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
পাখিরাজ, তুমি হয়তো জানো না।
হ্যাঁ জানি না।
হ্যাঁ পাখিরাজ, ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো?
না পাখিরাজ।
না এতগুলো পাখির সামনে আমাকে অপমান করছো? বুঝতে পারছি না আমি।
পাখিরাজ, আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
হ্যাঁ পাখিনি, আমি একবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার বাবা চাবি। এবার আমি বুঝতে পেরেছি, ঠিকই বুঝতে পেরেছি। কারণ এ যুগের মেয়েদের দিয়ে কোনো বিশ্বাস নেই। কারণ আমার সাথে প্রেম করে অন্যজনের সাথে যে তুমি চলে যাবে সেটা আমার ধারণাই হয়ে গিয়েছে। আমি তোমাকে অনেকটাই বিশ্বাস করতাম, ভালোবাসতাম।
পাখিরাজ, তাহলে তুমি আমাকে তোমার ভালোবাসাটুকু বোঝাও।
হ্যাঁ প্রভুখেরা সাক্ষী পাখি, আমি তোমায় ভালো বাসি।
সত্যি বলছো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব দান। তুমি আমার স্বপ্নের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব সানো।
সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না। মরতে হলে দুইজন মরব সাথে গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ।
আর তো ভালোবাসার মামন।